রসায়ন তৃতীয় অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন ও প্রশ্নের উত্তর। আইসোটোপ কাকে বলে? বিভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট একই মৌলের পরমাণুকে পরস্পর আইসোটোপ বলা হয়। অরবিট কাকে বলে? নিউক্লিয়াসের চারদিকে বৃত্তাকার যে পরিস্থিতি কক্ষপথে ইলেকট্রন সমূহ আবর্তমান করে তাকে অরবিট বলে। প্রতীক কি? কোনো মৌলের পূর্ণ নামের সংক্ষিপ্ত প্রকাশ কি ওই মৌলের প্রতীক বলা হয়। পটাশিয়ামের ল্যাটিনের নাম কি? পটাশিয়ামের ল্যাটিনের নাম কালিউম। নিউক্লিয়াসের সংখ্যা কাকে বলে? পরমাণু নিউক্লিয়াসের অবস্থিত প্রোটন ও নিউট্রনের সংখ্যার সমষ্টি নিউক্লিয়াসের সংখ্যা বলে। নিলস বোর কত সালে পরমাণু মডেল প্রদান করেন? নিলস বোর উনিশশো তেরো সালে পরমাণু মডেল প্রদান করেন। পরমাণু গঠন ব্যাখ্যা করতে ব্যবহার হয় কোয়ান্টাম মেকানিক্স। তেজস্ক্রিয়তা কি? কোনো পরমাণু নিউক্লিয়াস স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন ধরনের তেজস্ক্রিয় রশ্মি বিকিরণের সহায়তা নিউক্লিয়াস পরিবর্তন করাকে তেজস্ক্রিয় বলে। পৃথিবীর বয়স নির্ধারণ ফোরটিন সি আইসোটোপ ব্যবহার করা হয়। প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী অধ্যায়গুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর ভিডিওটি অবশ্যই তোমরা শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে, যাতে তারাও দেখতে পারে। আজকের মতো বিদায় নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো।